Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আপনাদের হলো ইন্ডিয়ান ব্যাংক, মানে ইন্ডিয়ান ব্যাংক তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা অল ইন্ডিয়া থেকে আপনারা আবেদন করতে পারেন। তার মানে আপনারা ওয়েস্ট বেঙ্গলে আপনারা 23টা জেলা থেকে আপনারা আবেদনটা করতে পারেন। ফর্ম ফিল আপের যেটা স্টার্টিং ডেট, যেমন আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, form fill up already started, তার মানে 10 জুলাই 2024 থেকে ফর্ম অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 31শে জুলাই 2024 পর্যন্ত। এখানটা যেমন দেখতে পাচ্ছেন, engagement of apprentice under the Apprentice Act 1961 for FY 2024-25, তার মানে আপনাদের এটা অ্যাপ্রেন্টিস আপনাদের একটা ভ্যাকেন্সি আছে। এই ইন্ডিয়ান ব্যাঙ্কে অ্যাপ্রেন্টিস ভ্যাকেন্সি আপনাদের সাথে আলোচনা করব। এখানে আপনারা কত স্যালারি পাবেন, এখানে আপনাদের আবেদন করার জন্যে কত অ্যাপ্লিকেশান ফি লাগবে, এখানে এজ লিমিট কী আছে, এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদের এখানে কী লাগবে, আজকে আপনাদের সাথে এই ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের সাথে রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পায়। কেন আপনারা ভিডিও দেখার পর আপনারা লাইক করেন না, তাহলে আপনারা লাইক করে দেবেন যাতে ভিডিও বানাতে মোটিভেট পায়। এখানটা আপনাদেরকে যেমন বললাম, এখানে আপনারা অল স্টেট থেকে মানে আপনারা আবেদন করতে পারেন। আপনারা কোন স্টেটে থাকেন সেই স্টেট থেকে আপনারা আবেদন করতে পারেন। আপনারা যেই স্টেটে থাকেন না কেন আপনাদেরকে সেখানকার আপনাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে জানতে হবে, তাহলেই আপনারা আবেদনটা করতে পারেন। তার ছাড়া আপনাদের 10+2 মানে মাধ্যমিক আর এইচএস মধ্যে যা সাবজেক্টস থাকবে আপনাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তাহলে আপনারা সেই সাবজেক্ট হিসাবে আপনারা সেই স্টেটে আবেদনটা করতে পারেন। যেমন আমাদের বিহারে যদি আপনারা চান আবেদন করার জন্যে, তাহলে আপনাদেরকে হিন্দি হতে হবে। হিন্দির সাথে সাথে আপনাদেরকে মাধ্যমিক আর এইচএস মধ্যে আপনাদের হিন্দি সাবজেক্ট আপনাদের হতে হবে, তাহলেই আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। সেমনি আপনাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা যদি আবেদন করেন, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট যদি আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করেন তাহলে আপনাদেরকে কম্পালসারি যেমন বেঙ্গলি থাকে, বেঙ্গলি কম্পালসারি আপনাদেরকে হতে হবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাদের টোটাল অফ সিটস 152খানা, মানে ভালোই ভ্যাকেন্সি এখানে আপনাদের আছে, এখানে আপনারা আবেদনটা করতে পারেন। এজ রিল্যাক্সেশান, এখানে আপনারা এজ রিল্যাক্সেশান পেয়ে যাচ্ছেন। এসসি এসটি 5 বছর, ওবিসি হয়ে থাকলে 3 বছর, পিএইচ ক্যান্ডিডেট হয়ে থাকলে 10 বছর। আর যেমন এখানটা দেখতে পাচ্ছেন এক্স সার্ভিসম্যান অথবা উইডো ডিভোর্সি যদি হয়ে থাকেন তাহলে আপনারা 35 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। ওবিসি নিয়ে আপনারা 38 বছর অবধি, আর এসসি এসটি হয়ে থাকলে আপনারা 40 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। সেটা কাদের জন্যে? উইডো ডিভোর্সি উমেন যারা হলো তাদের জন্য এখানে আপনাদের এজ লিমিট আছে। এবার এখানটা দেখেন অনলাইন রিটেন টেস্ট, যেটা আপনাদের টেস্ট হবে, অনলাইন এক্সাম হবে, আপনাদের কি কি থাকবে। আপনাদের 100খানা মার্কস, 100 কোশ্চেন আপনাদের থাকবে। ডিউরেশান আপনাদের 60 মিনিটে আপনারা এখানটা সময়টা পাচ্ছেন।
এখানটা যেমন দেখতে পাচ্ছেন রিজনিং মধ্যে reasoning, aptitude and computer knowledge 25খানা question, 25খানা marks, duration 15 minutes. General English মধ্যে আপনাদের 25খানা কোশ্চেন, 25খানা marks, duration 15 minutes. Quantitative aptitude মধ্যে 25খানা কোশ্চেন, 25খানা মার্কস, ডিউরেশন 15 মিনিট। আপনারা সবকটার মধ্যে 15 মিনিট আপনারা পেয়ে যাচ্ছেন। লাস্টে আপনাদের জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস আপনাদের থাকবে 25খানা কোশ্চেন আর 25খানা মার্কস, টাইমিং 15 মিনিটে। তাহলে 60 মিনিটে আপনাদের টোটাল পেপার থাকবে আর আপনাদের 100খানা কোশ্চেন আপনাদের আর 100খানা আপনাদের এখানে মার্কস থাকবে। সেটা আপনাদের অনলাইন রিটেন টেস্ট যেটা হবে সেটা আপনাদেরকে বললাম। যেমন এখানে 4টে যদি আপনারা ভুল করেন তাহলে আপনাদের এখানে একটা মার্কস আপনাদের কাটা যাবে, নেগেটিভ মার্কিং এখানে আপনাদের আছে। যেমন আপনাদেরকে বললাম লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের প্রফেন্সি হতে হবে। আপনারা যে স্টেট দিয়ে আবেদন করেন, এখানটা যেমন দেখতে পাচ্ছেন যে স্টেট দিয়ে আবেদন করবেন আপনাদেরকে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে জানতে হবে, রিড রাইট স্পিক আপনাদেরকে জানতে হবে। এই যে অ্যাপ্রেন্টিসশিপ আপনাদের যেটা ভ্যাকেন্সিটা থাকবে এটা আপনাদের ডিউরেশন আপনাদের ট্রেনিংটা থাকবে আপনাদের 12 মান্থে। এখানে আপনাদের স্যালারিটা যেটা আপনারা পাবেন মেট্রো আরবান ব্রাঞ্চের জন্যে 15,000 টাকা পাবেন আপনারা স্টাইপেন্ড। আর যেটা আপনারা গ্রাম অথবা আপনারা শহরে যদি থাকেন তাহলে আপনারা 12,000 টাকা আপনারা পার মান্থ আপনারা স্যালারিটা পাচ্ছেন। তাহলে এখানে আপনাদের ভালোই এখানে আপনাদের স্যালারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা এটা আবেদন করেন তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাইরেক্ট আপনারা আবেদনটা করতে পারেন। অথবা যদি আপনারা চান যে একটা how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন। এখানে আপনাদের যেটা বলা হচ্ছে ফিজিক্যাল মেডিকেল ফিটনেস আপনাদেরকে হতে হবে। Engagement of apprentice will be subjects declare medical fit by the duly qualify medical. তার মানে আপনাদের মেডিকেল আপনাদের ফিটনেস হতে হবে, তার সার্টিফিকেট আপনাদেরকে ট্রেনিং আগে আপনাদেরকে জমাটা দিতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে এখানে আপনাদের এবার এখানটা দেখেন অ্যাপ্লিকেশান ফি আপনাদের কত লাগবে। Application fee general OBC EWS 500 টাকা, এসসি এসটি পিডব্লিউডি যদি হয়ে থাকেন মানে পিএইচ ক্যান্ডিডেট তাহলে এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে পেমেন্ট করতে হচ্ছে না। জেনারেল ওবিসিদের জন্যে আর ইডব্লিউএসদের জন্যে 500 টাকা আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্টটা করতে হচ্ছে। এবার এটাকে আবেদন করার জন্য এখানে আপনাদের কোন কোন ডকুমেন্টসে আপনাদের রিকোয়ার্ড আছে। এখানে আপনাদের ফার্স্ট ফটো আর সিগনেচার, থাম্ব ইমপ্রেশন আর আপনাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন এখানে আপনাদের লাগছে। আপনাদের প্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদেরকে ফটো সিগনেচার আপলোড করতে হবে। ফটো সিগনেচার যেই আপনারা আপলোড করে ফেললেন তারপর আপনাদেরকে লেফট থাম্ব ইমপ্রেশন আর আপনাদেরকে হ্যান্ড রিটেন ডিক্লারেশন আপনাদেরকে আপলোডটা করতে হবে। এবার অনেক বন্ধু ভাবছেন যে হ্যান্ড রিটেন ডিক্লারেশন কী করে আপলোড করব। এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন দেওয়া আছে। এই হ্যান্ড রিটেন ডিক্লারেশন মধ্যে আপনাদেরকে কী লিখতে হবে, তারপর আপনাদের যার নাম সেই নামটা, Hereby declare that all the information submit by me in the application form is correct, true and valid. I will present the supporting documents as and when required. এখানে আপনাদের এই জিনিসটা আপনাদেরকে সাদা কাগজের উপরে আপনাদেরকে ব্ল্যাক পেন দিয়ে অথবা আপনাদেরকে ব্লু কালি দিয়ে আপনাদেরকে লিখতে হবে। লিখে আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদের কী লাগবে? এডুকেশান কোয়ালিফিকেশান আপনারা যদি গ্র্যাজুয়েশান পাস, আপনারা যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন অ্যানি ডিগ্রি, মানে আপনারা আর্টস, সায়েন্স, কমার্স, এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। গ্র্যাজুয়েশান পাস হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের এজ লিমিটটা কী আছে? এজ লিমিট আপনাদের 20 বছর থেকে নিয়ে আপ টু আপনারা 28 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এসসি এসটি হয়ে থাকলে 33 বছর বয়স অবধি আবেদন করতে পারেন। আর আপনারা ওবিসি হয়ে থাকলে 31 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। আপনাদেরকে ডেট অফ বার্থ যেটা মাইনাস করতে হবে 1 জুলাই 2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 28 বছর হতে হবে। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, অথবা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই।